প্রথমে এলো Ghibli স্টাইল, বিভিন্ন ফটোকে কার্টুন আঁকা তৈরি করা। তারপরে অনায়াসে আমাদের ছবিকে অ্যাকশান হিরো বানিয়ে দিল, অ্যাকশান মোড ফটো। তাহলে এরকমভাবে আমরা কতটা ফটোকে দিয়ে কতটাই মজা পেয়েছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা চ্যাট জিপিটিকে আমরা ফটো দিয়ে এরকম প্রচুর হয়তো আর্ট তৈরি করেছি। হ্যাঁ, এখনও বিভিন্ন জায়গায় পোস্ট হচ্ছে এটা। এটা কি এখনও আমরা একবার ভেবেছি যে এই যে ছবিগুলো আমরা যখন দিচ্ছি তাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে কী যাচ্ছে? AI একটা ডেটা হিসাবে স্টোর হচ্ছে, আর এটা কিন্তু অনায়াসেই আমাদের বিভিন্ন ছবিকে ডেটা হিসাবে স্টোর করে ভবিষ্যতে যে কোনো কাজে লাগাতেই পারে। সে ফিউচারে যে কোনো জিনিস প্রেডিক্ট করতে পারে, আমাদের মুখের অঙ্গভঙ্গি, আমি কার সাথে ছিলাম, কোথায় গেছিলাম, সব কিছুই কিন্তু ট্রান্সমিট হয় বা ডেটাগুলো কিন্তু স্টোর হচ্ছে। পরবর্তীকালে এমন না হয় যে আমি কোনো পার্সোনাল ছবি দিলাম, সেটা যে কোনো খারাপ কাজে ব্যবহার হলো। তাহলে এটা কি বিপজ্জনক? এখন প্রশ্ন আসতে পারে, এটা কি বিপজ্জনক? চলুন একবার জিনিসটাকে বুঝে নিই এটা কতটা বিপজ্জনক বা এই বিপদের হাত থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, বা সত্যি কি AI ফ্রেন্ডলিভাবে আমাদের সাথে কাজ করতে পারে, সেই নিয়ে আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি। নমস্কার, আমি সৌরভ, sojalok-এর 36তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। হ্যাঁ, এটা বিপজ্জনক, মজার হলেও গভীরভাবে যদি আমরা দেখি এটা কিছুটা হলেও বিপজ্জনক। কারণ আমরা যখন এআইতে বা বিভিন্ন অ্যাপে আমার যে ছবিটা দিচ্ছি, তখন কিন্তু অজান্তেই তাকে আমরা পারমিশন দিয়ে দিচ্ছি যে আমার ছবিটাকে আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি এটা ভবিষ্যতে কিছু করতে পারো। তাহলে আমরা কি তাহলে Ghibli স্টাইলে বা অ্যাকশন মোডে ছবি বানাবো না? অবশ্যই বানাবো। এত মজাদার একটা ছবি, এত ইন্টারেস্টিং জিনিস আমরা বানাবো না? কিন্তু কোন ছবিটা দিচ্ছি, কোন অ্যাপে কতটা পারমিশন দরকার, সেইটা যদি বুঝে নিই তাহলে হয়তো অতটা অসুবিধা হবে না। AI এর যে ক্ষমতা শুধুমাত্র কিন্তু পার্সোনাল ইউজ বা পার্সোনাল ইন্টারেস্টিংয়ের জন্য ব্যবহার হচ্ছে না, বিভিন্ন বিজ্ঞাপন সংস্থা ব্যবহার করতে পারে, বিভিন্ন অর্গানাইজেশান, গভর্নমেন্ট ব্যবহার করতে পারে বিভিন্ন ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের সজাগভাবে একটু ব্যবহার করতে হবে, কোন অ্যাপে কতটা পারমিশন দিচ্ছি, যেটা বললাম। তাহলে কি করবো? এখন কোশ্চেন আসে যে কি করব? তাহলে আমরা এইসব Ghibli স্টাইলে ছবি ফবি বানাবো না, এগুলো থেকে ছেড়ে দিই, এগুলো থেকে দূরে থাকবো? না না, একদম না, আমরা বানাবো। তাহলে কিভাবে বানাবো বা কি করব? আমরা সজাগ হয়ে বা সচেতন হয়ে ইউজ করব। এআইকে আমরা প্রপারভাবে ইউজ করব বন্ধুর মতো, যাতে AI যেন আমাদেরকে কন্ট্রোল না করতে পারে, সেই জিনিসটা যেন আমরা একটু লক্ষ্য রাখতে পারি, আর কিছু না।
কোন অ্যাপে কতটা পারমিশন দিচ্ছি সেটাকে বুঝে নিতে হবে, যেন মজা করতে গিয়ে কোনো পার্সোনাল ডেটা যেন আমরা না দিয়ে ফেলি এআইকে, সেটা যেন পরবর্তীকালে কোনো বিপদ না ঘনিয়ে আসে সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলো একটুখানি মাথায় রাখতে হবে। এছাড়া সবচেয়ে বড় কথা, নিজের মস্তিষ্ককে AI proof বানাতে হবে। মনে রাখতে হবে এআইকে আমরা নিয়ন্ত্রণ করব, আমাদের যেন AI নিয়ন্ত্রণ না করতে পারে। তাহলে এই ছিল একটা ছোট ভিডিও যার মাধ্যমে আমি বলার চেষ্টা করলাম যে কিভাবে AI এর মাধ্যমে যে আমরা Ghibli style বা অ্যাকশন স্টাইলে অ্যাকশন মোডে ফটো বানাচ্ছি, এছাড়া পরবর্তীকালে আরও বিভিন্ন ফটো আসবে, বিভিন্ন চলেও এসছে আমরা বানাচ্ছি, সেগুলোকে একটু সচেতন হয়ে বানানো আর মনে রাখা এআইকে সঠিকভাবে ব্যবহার করা যেন কোনো ক্ষেত্রে পরবর্তীকালে আমরা কোনো বিপদের সম্মুখীন না হই। তাহলে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে নিচে জানাবেন। যদি মনে হয় কোনো ইন্টারেস্টিং বা ইনফরমেশান পাওয়া গেল তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট উইকে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।